মন শুধু তোমার, তুমি শুধু আমার, খুঁজে ফিরি আজও তোমাকে বারে বার, ভালোবাসি তোমায় কাছে।
আমি পারিনি আমার আড়াইটা বছর ধরে ধীরে ধীরে করা চ্যানেলটাকে ব্যাক করে আনতে। আমি পারিনি আমার আড়াইটা বছর ধরে ধীরে ধীরে করা ইউটিউব চ্যানেলটাকে ব্যাক করে আনতে। হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমার ইউটিউব চ্যানেল নতুন। আপনারা যদি আমাকে ভালোবাসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস, আমি জানি আমার আগে অনেক ভালোবাসার মানুষ ছিল, এখন নেই। আমি জানি ধীরে ধীরে ভিডিও বানাইলে আমার ভালোবাসার মানুষ আবার আমার কাছে চলে আসবে। আমি তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব প্রতিদিন, প্রতি সপ্তাহে দুইটা নয় একটা ভিডিও আসবে। I am Kawsar একটা নয় দুইটা ভিডিও আনবে ইনশাআল্লাহ। প্রতিবাদী ভিডিও তো চলবে।